যে আমরা দেখছিলাম দ্বিতীয়বারের মতো, মানে এখন যখন ছাত্রদেরকে Shahabagh মোড় থেকে পুলিশ সরিয়ে নিচ্ছিল, তখন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সৈনিকদেরকে বারবার নিষেধ করছিল যে আপনারা ছাত্রদের গায়ে হাত তুলবেন না, লাঠিচার্জ করবেন না।
যিনি এসি ছিলেন তিনি বারবার নিষেধ করছিলেন,
ইভেন উনি মাঝখানে পর্যন্ত দাঁড়িয়ে গেছিল, কিন্তু সৈনিকরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা শুনছিল না। এটা কেন?
আচ্ছা আচ্ছা আমি আচ্ছা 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 আমরা বলি, আমরা আপনারা নিজেরা দেখছেন, আমরা সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে এই পরিস্থিতিটা মোকাবেলা করেছি।
পুলিশ কি সুশৃঙ্খল না?
আপনারা নিজেরা, আপনারা কিন্তু সবাই আমাদের সাথে ছিলেন পুলিশ। সেই তিনটা দুইটা থেকে তারা এইটা ব্লকেট দিয়ে আমরা কিন্তু তাদেরকে বারবার পাহারা দিছি। অনেক লোক আমাদের কাছে এসে বারবার বলতেছে যে এতক্ষণ কেন জনদুর্ভোগ, কেন একটা পিজি হসপিটাল এই অসুস্থ রোগীরা অবরুদ্ধ, তারপর বাসগুলো অবরুদ্ধ, মানে অফিস থেকে যারা আসতেছে তারা এই বাসের মধ্যে ঘামতেছে, তারা এসে আমাকে বারবার ফোন করতেছে আপনারা কি করেন কি করেন। তো এই যে একটা অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের জন্য তারপরে আমরা সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে পরিস্থিতি মোকাবেলা করেছি, আমরা তাদেরকে বারবার বুঝিয়েছি। তারপর আমাদের সঙ্গে একটা পক্ষ বললো যে ঠিক আছে আমরা শহীদ মিনারে চলে যাব, আরেকটা পক্ষ বললো যে না আমরা এখানেই থাকবো। এই যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্ব থেকে আসলে বেসিক্যালি এই সমস্যাটা হয়েছে। তো তাদের সঙ্গে কথা হয়েছে, তারা শহীদ মিনার দিকে চলে গেছে।
কিন্তু কনস্টেবলরা আপনাদের নিয়ন্ত্রণে নাই, তাই তো?
আশা করি আশা আমি আমি আপনি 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 আমি আপনাকে আমি আমি আপনাকে বলি, প্রত্যেকে প্রত্যেকে আপনারা আপনারা আমরা কাউকেই মারি নাই, কাউকেই টাচ করি নাই, কাউকেই মারি নাই।
না না, সৈনিকরা কি আপনাদের নিয়ন্ত্রণে নাই?
আপনারা এখানে আমি একবার দায় নিয়ে দায়িত্ব নিয়ে বলতেছি, আমরা তাদেরকে প্রেস করার ক্ষেত্রে যে ভাইজান এইটুক যদি আমরা না করি তাহলে মানে পুলিশিংয়ের পুলিশিং করার কিছু তো কৌশল আছে, তো আমার তো কিছু কৌশল অবলম্বন করতে হয়, এইগুলো একটা কৌশলের অংশ। তো আমরা আশা করি মানে অত্যন্ত ধৈর্যের সঙ্গে এই পরিস্থিতি মোকাবেলা করেছি। তারা সুন্দর মতো আমাদের সঙ্গে কথাও বলেছে। একটা তারা শহীদ মিনারে চলে গেছে, তারা ওইখান থেকে হয়তো তাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। আশা করি সুন্দর মতো এই আমরা আজকের পরিস্থিতি।
আপনার কনস্টেবলরা সাংবাদিকদের গায়েও হাত তুলেছে, তেমন দাঁড়ানো।
thank you, ধন্যবাদ, thank you.